কাকদ্বীপে কালী মূর্তি ভাঙল কারা? দুদিন পরেও রহস্য। ধৃতের রাজনৈতিক পরিচয় নিয়ে তৃণমূলের উল্টো সুর পরিবারে।
নারায়ণ হালদার ওখানে বিজেপির যুব মোর্চার সঙ্গে যুক্ত।
মিথ্যাচার করলো বাংলার জনগণের কাছে। আমি প্রমাণ করে দেব যে নারায়ণ হালদারের কথা বলা হচ্ছে, বিজেপি যুব মোর্চার সঙ্গে যুক্ত, এ সক্রিয়ভাবে তৃণমূলের কর্মী এবং এদের পরিবারও তৃণমূলের কর্মী। প্রমাণ করব এই ভিডিওর মধ্যে। আর এই বেবতকে ভোট দেওয়ার জন্য আমার এই ভিডিও। নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি, আপনাদের আশীর্বাদে ভালো থাকতেই হবে। কিন্তু যে পশ্চিমবাংলায় সনাতনীরা ভালো নেই, কারণ প্রতিহিংসার রাজনীতি এই পশ্চিমবাংলায় যেভাবে চলছে, আগামী দিনে এটা যদি বন্ধ না হয় তাহলে সনাতনীদের আরো বেশি দুর্ভাগ্য। কাকদ্বীপের ঘটনা আপনারা সবাই অবগত, সবাই দেখে নিয়েছেন। এবং পুলিশ যাকে গ্রেপ্তার করলো তার কথা বলা হলো যে একটা বিজেপির কর্মী এবং যুব মোর্চা নাকি মোর্চা ভুৎসার একজন কর্মী। এই মিথ্যাচার প্রমাণ করে দেব আমি এই ভিডিওর মধ্যে যে পুলিশ আর শাসক দল মিলে একটা সত্যকে আড়াল করতে চেয়েছে এবং আড়াল করতে গিয়ে সত্য ঘটনা সামনে যখন আসবে এবং এসেছে, এখন কি বলবে জানি না। আমার channel don't care, Facebook page Krishnapada Adhikari. শাসক নেতাদের মুখপাত্রদেরও আমি বলছি যে আপনারা যে লম্বা চওড়া গলা কথা বলছেন, আপনার কথা বলার কি অধিকার আছে কিনা জানি না, কারণ পূর্বের ইতিহাসে আপনাকে সকলেই চেনে যে আপনি একটা জেলখাটা আসামি। সে জায়গায় দাঁড়িয়ে আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নামে যে কথাগুলো আপনি বলেছিলেন, আপনি কি ভুলে গেছেন? যদিও ভুলে যেয়ে থাকেন তাহলে আপনাকে স্মরণ করে দেওয়ার জন্য আবার দেখাবো সেই ভিডিওগুলো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কেমন ভাবে আপনি আক্রমণ করেছিলেন আর কাকে নিয়ে কথা বলছেন। এই অধিকার বাংলার জনগণ আর হয়তো দেবে না আপনাদের। তার জন্য সত্যকে কোনোদিন আড়াল করা যায় না, সত্য সত্যের পথে চলে এবং অন্যায়ের প্রতিবাদ করে যাব আমি। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক ভিডিও যে কাকদ্বীপের যে ঘটনা ঘটেছিল মা কালী মন্দির ভাঙা নিয়ে, যাকে গ্রেপ্তার করা হলো সে নাকি বিজেপির একটা যুব মোর্চার কর্মী। দেখাবো তারই বাবা কি বিবৃতি দিল সংবাদ মাধ্যমের কাছে, সেই নিয়ে আমার এই ভিডিওটা।
নারায়ণ হালদার ওখানে বিজেপির যুব মোর্চার সঙ্গে যুক্ত সেটা বারবার সমস্ত জায়গা থেকে এসছে। এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। প্রথমে এরা লাফালাফি করছিল বিজেপি, আর বারবার দেখা যাচ্ছে যেখানেই কোনো ঠাকুর দেবতাকে কেন্দ্র করে একটা রাজনীতি করতে যাচ্ছে বিজেপি, আলটিমেটলি দেখা যাচ্ছে, এর আগেও দেখা গেছে ওই প্রসেনজিৎ বলে ছেলেটি ধরা পড়েছিল বিজেপির, যে তারাই এই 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 ধরনের ধর্মে আঘাত করার মতো কাজ করছে, যাতে বিজেপিকে রাজনীতি করার একটা স্পেস করে দেওয়ার চেষ্টা করছে। বাংলার মানুষ সচেতন, পুলিশ সচেতন, ধরা পড়ে যাচ্ছে।
মিথ্যাচার বাংলার জনগণকে আপনারা বিবৃতি ছড়াবেন, আর কত মিথ্যা কথা বলবেন? আপনি যে কথাগুলো বলেছেন সঠিক প্রমাণ দিয়ে দেব এই ভিডিওর মধ্যে যে সে বিজেপির কর্মী না, তৃণমূলের কর্মী এবং তৃণমূলে আছে এবং তৃণমূল করে। আপনারা যতই আপনারা ভুল পথে চালনা করেন না কেন, বাংলার মানুষ জাগ্রত হয়েছে। চলেন আগে দেখাই যে আপনার পূর্বে কতটা মিথ্যা কথা বলেছেন আর বর্তমানেও বলছেন। তারপর আসছি নারায়ণ হালদারের বাবার কথা নিয়ে ভিডিও।
এপ্রিল, 11ই এপ্রিল, 12ই এপ্রিল আমি আলিপুর সেন্ট্রাল জেলে ছিলাম। যারা চিট ফান্ড বিল নিয়ে আলোচনা করবে তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিট ফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, 8 জন এমপি এবং 6 জন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে?
তো আলোচনা করার অধিকার নেই, কারণ এই যে ভিডিওগুলো দেখালাম এগুলো তো আপনার মুখের কথা। আপনি যে সারা জীবন মিথ্যা কথা বলেন আর মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে চলেন। আপনি বললেন না বিজেপির কর্মী, আমি দেখিয়ে দেবো বিজেপির কর্মী কিনা দেখিয়ে দিব আপনাকে। আপনাকে উদ্দেশ্য করে বলছি, ও সক্রিয়ভাবে তৃণমূলের কর্মী, পরিবারের তৃণমূল। চলেন দেখাবো ভিডিওটা।
নাম?
আমার নাম ভূপতি হালদার, নারায়ণ হালদার।
আপনার ছেলের নাম? সে কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ,
কেন?
একটা ঠাকুর ভেঙেছে, কারা ভেঙেছে কী ব্যাপার হয়েছে বলতে পারবো না। সেই ঠাকুর উপলক্ষ করে ওনাকে 5-7 জন ছেলে এক জায়গায় বসে ঠাকুর অনুষ্ঠান চলছে, তো সেখানে গল্প করুক আর কিছু নেশাভান করুক বলতে পারছি না। তাকে চিহ্নিতভাবে একজনকে ধরে নিয়ে আসা গেছে, নিয়ে গেছে আর তাদেরকে ছেড়ে দিয়েছে। অথচ আমার ছেলে খুব ভালো ছেলে, কোনো ওর ব্যাগ রিপোর্ট নেই, কিচ্ছু নেই, সুন্দর ছেলে, ফার্নিচারের কাজ করে। এবং আমি তার বাবা, আমি ঠাকুর ভক্ত, আমি হরিভক্ত। আমার অনেক জায়গায় ঠাকুরদা আছে পিতলের সোনার ইয়ে সিংহাসন করে, আমি একটু দান দান করি, বুঝলেন, কমের কম বেশি না, আমি গরিব মানুষ। সেখানে আমার ছেলেকে ধরে নেওয়া যাওয়া হয়েছে এবং আমি জানতে চাচ্ছি যে আমার ছেলেকে চিহ্নিতভাবে ধরে নিয়ে যাওয়া হলো, কিন্তু আর যে ছেলেগুলো ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হলো। এবং আমার বাবা আজ থেকে 15-20 বছর আগে টিএমসির মেম্বার হয়ে দাঁড়িয়েছিল, তার ছেলে আমরা তো টিএমসি করি, অথচ সেখানে আমার ছেলেও টিএমসি করে।
আপনার ছেলে? ও কি বিজেপির যুব মোর্চায় আছে?
না না, ও কী করে থাকবে? সেই ছেলেও বোকা টোকা ছেলে, ও কী করে বিজেপি, কোনো বিজেপির তালে যায় না, কোনো বিজেপির ছেলেদের সঙ্গে মেশে না, কোনো জায়গায়ও যায় না। ফার্নিচারের কাজ টাজ করে, লোকের বাড়ি টাড়ি কিংবা হাটে বাজারে কাজ করে।
আপনার বাবা পঞ্চায়েতের সদস্য ছিল?
সদস্য ছিল, ভোটে দাঁড়িয়েছিল, হেরে গিয়েছিল।
মানে ভোটে দাঁড়িয়েছিল? কোন দলের হয়ে?
টিএমসি।
কোন সালে?
সেটা ঠিক সালটা বলতে পারছি না, আজ থেকে 20-25 বছর হয়।
শাসক দলের মিথ্যাচার যে আজকে প্রমাণ হয়ে গেল যে তানারই বাবা বলছে যে টিএমসি করে, আর আপনি লম্বা চওড়া কথা বলছেন সোশ্যাল মিডিয়াতে। পূর্বের পরিচয় তো আমরাও জানি, বাংলা না পৃথিবীর জনগণ দেখে নিয়েছে যে আপনি কতটা মিথ্যাচার বলেন আর কতটা মিথ্যা কথা বলেন। সেখানে দাঁড়িয়ে আমিও বাংলার মানুষের কাছে প্রশ্ন করে যাব, এই সমস্ত মিথ্যাবাদীদের আগামী দিনে আপনারা উপযুক্ত জবাব দেবেন কিনা জানি না, কিন্তু জবাব দিতে হবে এই বাংলাকে বাঁচাতে গেলে। আমি প্রতিবাদী ভিডিও করি, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন ভাবে নতুন ভিডিও আনার অপেক্ষায় থাকেন। নমস্কার।
Madam, when, sorry.